দাও মা সোনারা, দেখামু এডি না ঘৃণা হবে?
না, না খালা।
এই যে দেখো, এটা হচ্ছে ভাল্লুকের চামড়া। এই যে অনেকে দিনে ভালো, রাত্রে জ্বর, ঘন্টায় আসে, মিনিটে যায়, রাইতে রাইতে জ্বর হয়, রাইতে জ্বরের উপকার দেয়। এটা মক্কা শরীফের মরিয়ম ফুল।
মরিয়ম ফুল।
ডেলিভারি হইতে কষ্ট পায়, ফুল ধাউইয়ে পানি খাওয়ায়। এইটা লাল মাখাল, অনেকের হাত জ্বলে, গাও জ্বলে, মাথা ঘুরে, পরাণ অস্থির করে, কলজা কুটে, হৃদকম্প হয়। কাল নিশা গাছ, কত মানুষের কাল দৃষ্টি, বাধক হয়, পেটে ব্যথা হয়, বাচ্চা হয় না, মানুষে বাজা করে। এইটা সরল গাছ, অনেকের লেখাপড়ায় মনে বসে না, মাথার ব্রেন ঠিক থাকে না, মা বাপের কথা মানে না, শয়তানি করে। কটক মাছের কাঁটা, মাজা কোমরে ব্যথা করে, হাত পা চাবায়, কামড়ায়, সাইটিকা বাত হয়। ব্যাঙের দাঁত, ছেলে মেয়েরা বিছনায় মুতে, দাঁত কাটে, কুশকুন দেখে, ঘুমের ঘরে শিখর পাড়ে। আটকা পাইলা মাথা ধরে, চোখ দিয়ে পানি পড়ে, হরদম মাথা ধরে রাখে। এইটা কুন্দ গাছের মূল, অনেকের হাঁপানি, টানের বেড়াম, অ্যাজমা, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, হাইপাই করে। অশ্ব ব্যারাম, বাউসি ব্যারাম, পায়খানার সাথে রক্ত যায়, গ্যাস হয়, গুটি হয়।
পাইলসের সমস্যা।
হ্যাঁ, সুতিকারি কাজে দেয়। এটা কান চটা, কান পচে, কান গলে, কানে কম শুনে, শিরকসানিক তালা লাগে। সাদা লজ্জাবতী মেয়েদের সাদা স্রাব, ঘন প্রস্রাব, ডায়াবেটিস, অক্ষমতা, স্বপ্ন দোষ, বহুমূত্র, লিকোরিয়া। এটা ঈশ্বর মূল, অনেক বাচ্চা গো এক কোষ ছোট হয়, বড় হয়, এক সিরিয়া হয়। এটা তেজবল, কত মেয়েদের গোপন একটা রোগ আছে, জেগেনিক বুঝে লাই, তার কাজে লাগে। এটা বাঘের মাংস, মির্কি ব্যারাম, দৃষ্টি ব্যারাম, প্রতিবন্ধী, প্যারালাইসিস হয়। এটা মানুষ খাওয়া গাছ, খেলা দেখাইছি জেরো মানুষের হাত। এই দুইটা জিনিস মাগো কি কাজে লাগে? মানুষকে মানুষ বান মারে, জাদু করে, নষ্ট করে, কুফরি করে, মিছে কাজে মামলা করে, স্বামী স্ত্রী অবনত থাকে। কত যুবক ছেলে মেয়েদের বিয়ার ঘর নষ্ট করে, ঘরের স্বামী পরের কথা শোনে। কত সন্তান অবাধ্য থাকে, বাপ মার কথা মানে না। চাই চাকরি নষ্ট করে, ইদাস বিদাস বন্ধ করে, মাথার ব্রেন পাগল করে, সংসারিতে শনি রাহু লাগে। 10 টাকা আয় করে, 20 টাকা খরচ করে, বেমাত্রা শত্রু বাজে। এই যে গো মারা খেলা দেখছো মিছা, এই যে দেখাইছি এত বনের গাছ, এটা কিন্তু মনের বিশ্বাস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত গাছে হাত তুললে কোন ওয়াক্তে কোন নামাজ আল্লাহ পাক কবুল করবে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। মানুষ মানুষের সাথে বেইমানি করে, আল্লাহর কোরআন, বনের গাছ, এগুলি কোনোদিন মিথ্যা হয় না। তবু যার বিশ্বাস হয় তাবিজ করে রাখে, যার বিশ্বাস না হয় সে না রাখে, কারো জোর করে দিই না।